হুগলির আরামবাগ পুরসভা 13 নম্বর ওয়ার্ডের প্রান্তিকপল্লী এলাকায় আরামবাগ বাইতুল হামাদ জামে মসজিদের ভিত্তি স্থাপন অনুষ্ঠিত হল রবিবার। উপস্থিত ছিলেন পুরসভার চেয়ারম্যান সমীর ভান্ডারী। তিনি বলেন, আরামবাগ শহরে আমরা ব্যবসা বাণিজ্য বাড়ুক এটাই চাই, পাশাপাশি আমরা চাইব মন্দির মসজিদ গির্জা এগুলোও বাড়ুক। আজ নতুন মসজিদের উদ্বোধন হলো, এটা গর্বের বিষয়। সাম্প্রদায়িক সম্প্রীতির বার্তাও দেওয়া হয় এদিন। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সাইদুল ইসলাম, রিয়াজুল ইসলাম, জানি আলম, হাফিজুল ইসলাম সহ অন্যান্যরা। এই প্রসঙ্গে জাকির হোসেন বলেন, আরামবাগ এমন একটা জায়গা যেখানে সর্বধর্ম সমন্বয় রয়েছে। গোটা বিষয়টাই তুলে ধরলাম আমরা।
দেখুন,
আসুন আপনারা সবাই অংশগ্রহণ করুন।
আজকে যে মসজিদ উদ্বোধন হচ্ছে আরামবাগে, এই জায়গাটা হচ্ছে প্রান্তিক পল্লী।
প্রান্তিক পল্লী, কি বলবেন?
আপনি অ্যাজ এ চেয়ারম্যান উদ্বোধন করলেন, কি বলবেন?
আরামবাগ শহরে যেমন আমরা চাইব ব্যবসা বাণিজ্য বাড়ুক, সেরকমভাবে আমরা চাইব মন্দির মসজিদ গির্জার এটাও বাড়ুক। আজকে একটা নতুন মসজিদের উদ্বোধন হলো, এটা আমাদের গর্বের বিষয়। এলাকার মানুষ একটা এই দামি জায়গাকে কিনে আজকে একটা মসজিদ স্থাপন করছেন, এটা আমাদের খুব গর্বের বিষয়। এবং দেখুন, আমরা সর্বধর্ম সমন্বয়ের মানুষ, সম্প্রীতি, জাতীয় সম্প্রীতি আমরা বজায় রাখি। কাজেই এনারা যে মসজিদটা করছেন তার জন্য আমরা আগ্রহী, আমরা এসেছি খুবই ভক্তির সঙ্গে, খুবই নম্রতার সঙ্গে। কেননা এনারা আজকে এসে এখানে একটা মসজিদ করছেন, কালকে আর একটা জায়গায় আর একটা করবেন। এইভাবে করে উঠলে মানুষকে দূরে যেতে হবে না। কেননা এখানে মসজিদ দেখুন অনেক দূরে, হ্যাঁ, তা কাজেই স্থানীয় লোকেরা যদি কাছে একটা মসজিদ পায় তারা নামাজ পড়তে পারবে।
অনেক, প্রায় 2.5 কিলোমিটার।
কাজে এটা খুবই আনন্দের বিষয়। তা আমি চাইব যে এলাকা এলাকায় যেরকম এরম মসজিদ গড়ে ওঠে, আমি তাদের সঙ্গে আছি। ধন্যবাদ।
ঠিক।
এর উদ্যোগে এই মসজিদ উদ্বোধন হচ্ছে।
এর মধ্য দিয়ে বাকি থাকা নির্দিষ্ট সময়
আচ্ছা, এই মসজিদটা মোটামুটি ধরুন আমরা এখানে এলাকায় যা বাসিন্দা আছি, তো আমরা মোটামুটি 30-35 মতো মুসলিম বস্তি হয়েছিলাম।
মসজিদ তো সবাই মিলে একত্রিতভাবে কাজবাজ এক শুরু করুন।
তো সেটা নিয়ে আমাদের গত 2 বছর আগে যে আমাদের রমজান মাস এসেছিলো, সেই রমজান মাসে আমরা একটা ইফতার পার্টি করেছিলাম, মানে আমাদের নিজেদের মধ্যে একটা ভাব বিনিময়ের জন্য, একটা আন্তরিকতা বাড়ানোর জন্য।
আল্লাহ সব জমিনে পৃথিবীর প্রত্যেক তাকে মিলেমিশে একত্রিত বানিয়ে তো আমরা একত্রিতভাবে যাচ্ছি নির্দিষ্ট সময় হাত মিলিয়ে সম্পাদন করার জন্য আল্লাহ অচিরেই করবেন।
তারপরে সেই এতেই মজলিসে আমাদের একটা কথা হলো যে আমাদের এখান থেকে তো মসজিদ অনেক দূরে, প্রত্যেকটা মসজিদ যেখানে যাই না কেন মিনিমাম 2 কিলোমিটার এর বেশি।
কিন্তু এই কথা জেনে রাখুন, হযরতে আদম আলা নবী ইসলামকে আল্লাহ তাআলা প্রথম মসজিদ দান করেছেন, সেটা হলো মসজিদ বাইতুল্লাহ,
তো সে তাহলে আমাদের এখানে অবশ্যই আমাদের যে একটা ধর্মীয় বিধান আছে যে সারাদিনে 5 বার নামাজ পড়তেই হবে এবং মসজিদে যেতেই হবে বা জামাত নামাজ পড়তে হবে, এটা কঠোরভাবে আমাদের নির্দেশ আছে।
যেটা মক্কা মুকাররমাতে অবস্থিত।
সেই ভাবনা চিন্তা করে আমরা যে সমস্ত সদস্যগুলো ওখানে উপস্থিত ছিলাম সবাই মিলে আমরা মানে এক বাক্যে সবাই আমরা সিদ্ধান্ত নিয়ে নিলাম ওই দিনে বসেই যে আমরা এখানে মসজিদ করার প্ল্যান করব।
এটা জেনে রাখবেন, আমরা কোরআন হাদিসের গবেষণা করে যতটুকু পেয়েছি, যখন কোনো বর আসে
তো সেই হিসাবে আমরা সবাই মিটিং করে সিদ্ধান্ত নিয়ে অর্থ কোথা থেকে আসবে।
মেয়ের বাড়িতে বা বিবাহ করতে দেখা যায় মেয়ের বাবা আগে প্যান্ডেলটা রেডি করে দেয়।
তখন আমাদের এখানে পীরনগরের আব্দুল হালিম সাহেব উনি এসেছিলেন আমাদের, উনি একটা কথা বললেন আমাদের ইন্সপিরেশন হিসাবে যে আপনারা বাবু একটা ব্যাগ নিয়ে বেরিয়ে পড়ুন, আপনারা মেহনত করুন, আর অর্থ দিবে উপরওয়ালা।
আল্লাহ তাবারক দুনিয়াতে পৃথিবীতে পাঠালেন আদম এবং হাওয়াকে, তার আগে এই প্যান্ডেল দুনিয়ার মধ্যে আল্লাহ সৃষ্টি করেছে।
অতএব আমরা সত্যি তাই সেই কথাটাকে আমরা কার্যকারিতা করার জন্য আমরা সত্যি কয়েকজন মিলে আমরা মানে আপ্রাণ চেষ্টা করছি 6 মাস।
ইতিহাস গবেষণা করে পাওয়া যায় এই পৃথিবী প্রথম পানি ছিল, ঢেউ খেলাতে খেলাতে একটা ফেনা তৈরি হয়, সেই ফেনা থেকে আল্লাহ মাটি বানায়।
এই যে আমাদের জায়গাটা কিনতে শুধু 22 লক্ষ টাকা লেগেছে, কোথা থেকে আমরা নিজেরাই অবাক হয়ে যাচ্ছি যেন টাকা হু হু করে উড়ে উড়ে চলে এলো।
প্রথম মাটি হচ্ছে বাইতুল্লাহর মাটি।
তো সেটাই ওনার বাস্তব আমরা এটা দেখতে পেলাম।
তামাম বিশ্বের ভৌগোলিকবিদরা একমত, পৃথিবী বাইতুল্লাহ যে জায়গায় অবস্থান করছে পৃথিবীর কেন্দ্রবিন্দুতে।
তো এই হিসাবে আমরা উদ্যোগটা নিয়েছিলাম। কাদের উদ্যোগে কি নাম? আমাদের মসজিদের নাম দেওয়া হয়েছে আরামবাগ বাইতুল হামদ জামে মসজিদ।
আপনারা ওই জন্য দেখবেন যে ওই বাইতুল্লাহ থেকে গোটা পৃথিবীর আলো।
আর আমরা প্রান্তিক এর পল্লীর বাসিন্দা, আমরা সব।
এনসিপাল অটো প্যালেস, এখানে পাবেন উন্নত মানের হিরো, হন্ডা এবং টিভিএস কোম্পানির বাইক। বিশেষ অফার চলছে, আজই যোগাযোগ করুন। দিঘরা, নতুন বাজার, বালি, গোঘাট, হুগলি। যোগাযোগের নম্বর 8900011146। দেরি না করে আজই আসুন।
আরামবাগ মতিলাল টেলিশপ ও স্যামসাং সার্ভিস সেন্টার, অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল, তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, 0% ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা। আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ নাম্বার 7001304430।